আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। অনির্বাণ থেকে আজকে জিভা এন্ড গোল্ডেন ব্র্যান্ডের কিছু খুব সুন্দর সুন্দর আনস্টিচ ড্রেস নিয়ে চলে আসি আপনাদের জন্য। এন্ড একটা তো আপু মেকিং করে পরেই আসি, দেখতেই পাচ্ছেন ড্রেসের কালারটা এত বেশি সুন্দর এন্ড ড্রেসটা মেকিং করার পরে এত বেশি সুন্দর লাগতেছে। আমার ড্রেসের ক্যাটালগটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গোল্ডাঙ্গের একটা ড্রেস, আমার পরা যেটা সেটা হচ্ছে ক্যাটালগটা। ড্রেসটা খুবই সুন্দর, আনস্টিচ ভার্সনে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। সো চলো আমি ড্রেস হচ্ছে একটু ইন ডিটেইলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার পরা ড্রেস, যেটা খুবই সুন্দর একটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছে আমার ড্রেস, যেটা নেকের পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সে ওয়ার্ক করা আছে। ডিটেইলটা দেখেন জাস্ট কাজের এত সুন্দর করে করা। পুরোটা ড্রেস কিন্তু আমাদের ডিজিটাল প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা গেল। এন্ড এখন হচ্ছে দেখাবো ড্রেসের ব্যাক পার্টটা। ড্রেসের বডি আমরা মেকিং করতে পারবো 70 প্লাস এন্ড ড্রেসের লেন্থ আমরা মেকিং করতে পারছি প্রায় 47 থেকে 48। দেখেন স্লিভসের কাপড়টা কিন্তু টোটালি আমাদের সেপারেটেড করে দেয়া আছে। ড্রেসটা ভীষণই সুন্দর, ভীষণই আরাম, যে কোনো বডি সাইজের আপুরা কিন্তু আমরা ইজিলি ক্যারি করতে পারছি। আর সাথে করে আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটা বড় 5 হাতের দোপাট্টা। ওয়াও, দেখেন এত বেশি সুন্দর দোপাট্টাটা। দোপাট্টার সাইডেও কিন্তু খুব সুন্দর করে এভাবে এমব্রয়ডারি প্যানেল করে দেয়া আছে। চাইলে কিন্তু আপনারা আমার মতো করে বা হচ্ছে হিজাবি আপু যারা আছে তারা হচ্ছে ফুল কভার করে, নন হিজাবি আপুরা কিন্তু খুব ইজিলি ক্যারি করতে পারছে। এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের ক্যাটালগটা কিন্তু থাকছে, ঠিক আছে? এই ড্রেসটা যদি কোনো আপুর পছন্দ হয়ে থাকে আমরা চোখ বন্ধ করে অর্ডার করে ফেলবো অনির্বাণ পেজে। আপু ড্রেসটা খুবই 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 সুন্দর। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ পড়ছে মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পড়ছে মাত্র 150 টাকা। সো আমি নেক্সট ড্রেসটা দেখাচ্ছি। ফুল ক্যাশ অন ডেলিভারিতে যদি গোল্ডাঙ্গের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পাওয়া যায় তাহলে কেমন হয় বলেন তো আপু? এখন হচ্ছে আমি এই ড্রেসটা দেখাবো। এই ড্রেসটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। সো চলেন ড্রেসটা দেখানো শুরু করি। একটা আনস্টিচ ভার্সন আমরা পেয়ে যাচ্ছি আর যেমন ইচ্ছা তেমন ভাবে কিন্তু আপনারা মেকিং করতে পারছেন। কালারটা জাস্ট দেখেন, খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে আছে। নেক পোর্শনে যদি আমি দেখাই খুব সুন্দর করে আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে? আর পুরোটাই হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্ট করা, যেটা দেখতে কিন্তু ভীষণ ভীষণ ভীষণই সুন্দর। নিচে আমরা স্লিভসের পার্টটা দেখতেই পাচ্ছি আলাদা করে দেয়া আছে। ড্রেসের বডি কিন্তু আমরা 70 প্লাস মেকিং করতে পারছি। That mean হচ্ছে অনেক কাপড় দেয়া আছে আপু, আপনারা চাইলে কিন্তু এই ড্রেসগুলো দিয়ে ইজিলি ফ্রক মেকিং করতে পারছেন। এন্ড এইটার সাথেও কিন্তু আমরা ম্যাচিং করা পেয়ে যাচ্ছি খুবই সুন্দর একটা দোপাট্টা। ওয়াও ওয়াও ওয়াও, দেখেন খুব সুন্দর করে হচ্ছে সাইডে এভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। প্যানেলটা এত বেশি সুন্দর এন্ড ওড়নাটা এত বেশি বড়, যেটা আমরা মেয়েরা অনেক বেশি পছন্দ করি। আর সাথে করে আছে আমাদের সুন্দর ম্যাচিং করা এই যে প্যান্টের কাপড়টা একদম পিওর কটনের মধ্যে হওয়াতে কিন্তু আপনারা এটা প্যান্ট প্লাজো খুব ইজিলি মেকিং করতে পারছেন। এই হচ্ছে আমাদের ফুল ড্রেসটা আপু চলে আসছে। পছন্দ হলে কিন্তু আমরা এখনই অনির্বাণ পেজে অর্ডার করে ফেলবো। আমি নেক্সট গোল্ড রঙের খুব সুন্দর আরো একটা ড্রেস নিয়ে চলে আসছি আপু। সো চলেন এই ড্রেসটা হচ্ছে আমরা একটু করে দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে কালারটা খুবই সুন্দর। এখানে ডিপ কালার যারা পছন্দ করেন তাদের কাছে কিন্তু এই ড্রেসটা অনেক বেশি ভালো লাগবে। পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে, যে কোনো সিজনের জন্য একেবারে পারফেক্ট। আপনি হচ্ছে কোচিং এ যান, অফিস গোয়িং আপু থেকে শুরু করে সবাই কিন্তু আমাদের ড্রেসগুলো ইজিলি ক্যারি করতে পারবে যে কোনো সিজনে, উইন্টার হোক সামার হোক, সব সিজনের জন্য কিন্তু একেবারে পারফেক্ট। একদম ঠান্ডা ঠান্ডা একটা ম্যাটেরিয়াল, যেটা পরে হচ্ছে অনেক বেশি আরাম পাবেন আপনারা। সো এই হচ্ছে আমাদের ফুল ড্রেসটা কিন্তু চলে আসছে। সাথে কিন্তু আমরা খুব সুন্দর করে বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেসটা মেকিং করলে এত সুন্দর লাগবে আপু। তো দেখেন এখানে কিন্তু সাইডে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, আর দোপাট্টাটা বিশাল বড় আছে। হিজাবি নন হিজাবি সব আপুরা কিন্তু আমরা ক্যারি করতে পারছি। সাথে করে আমাদের ম্যাচিং করে কিন্তু এই প্যান্টের কাপড়টা আছে, যেটা লেজার কাট করা আছে, দেখতে অনেক বেশি সুন্দর। ক্যাটালগটা আমি দেখিয়ে দিচ্ছি, খুব প্রিমিয়াম কোয়ালিটি একটা প্যাকেজিং আমরা পেয়ে যাচ্ছি আপু। গোল্ড রঙের এই ড্রেসটা যদি পছন্দ আপনি অর্ডার করে ফেলবেন। আমি নেক্সট দেখাচ্ছি আমাদের গোল্ড রঙের আরো একটা ড্রেস। এটা দেখে, এটা কালারটা না আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, যেটা খুবই সুন্দর একটা কালারের মধ্যে আছে। আমি যদি একটু দেখাই, এই হচ্ছে আমাদের ড্রেসটা। কালারটা দেখেছেন, এটা হচ্ছে অনেকে সি গ্রিন বলে বা টার্কিশ কালার বলে। এই কালারগুলো আমার কাছে মনে হয় কি যে কোনো স্কিন টোনকে অনেক বেশি ব্রাইট করে তোলে। সো এই হচ্ছে আমাদের ফুল ড্রেসটা চলে আসতেছে। দেখেন এইটার প্রিন্টটা মাশাআল্লাহ এত সুন্দর করে করা আছে। এইটা থাকবে হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পার্টটা। দেখেন আপু, স্লিভসের কাপড়টা কিন্তু আমরা এই যে এই জায়গা থেকে পাচ্ছি, আর এইটা পুরোটা যাবে আমাদের লোয়ার পোর্শনে, মানে ব্যাক পার্টের লোয়ার পোর্শনে যাচ্ছে। সো এই ড্রেসটা দেখেন সামনে ধরাতে এত সুন্দর লাগছে, না জানি হচ্ছে এটা বানায় পড়লে কতটা সুন্দর লাগবে। আর এইটা হচ্ছে গিয়ে আমাদের সুন্দর করে থাকছে দোপাট্টাটা। দোপাট্টার সাইডে কিন্তু আমাদের সুন্দর করে এভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। আর সাথে করে ম্যাচিং করে আমরা পেয়ে যাচ্ছি সুন্দর এই প্যান্টটা। প্যান্টটা কিন্তু হচ্ছে এভাবে সুন্দর আমাদের লেজার কাট করা আছে, আর সাথে করে পাচ্ছি আমরা সুন্দর এই প্যাকেজিং। আপু এই ড্রেসটা যদি পছন্দ হয় আমরা একদম চোখ বন্ধ করে অর্ডার করে ফেলবো। আমি নেক্সট ওয়ানটা দেখাচ্ছি। এইটা হচ্ছে আজকে আমাদের ভিডিওর লাস্ট ওয়ান। সো চলেন এইটা হচ্ছে একটু করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা আছে আপু, দেখেন খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে। এইটা খুবই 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 সুন্দর কালার। এটা অনেকে আবার হচ্ছে জাম কালার বলে থাকে, এটা ডার্ক পার্পলের মধ্যে আছে, দেখতে কিন্তু এটা ভীষণই সুন্দর আছে। সো এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টটা এন্ড এটা হচ্ছে ব্যাক পার্টটা। স্লিভস এর কাপড়টা হচ্ছে আমরা কিন্তু এইখানটা থেকে পেয়ে যাচ্ছি। আমি একটু করে দেখিয়ে দিই, এটা হচ্ছে আমাদের স্লিভস এর কাপড়টা থাকবে এন্ড এটা হচ্ছে ফুল ব্যাকে কিন্তু আমাদের চলে যাচ্ছে। ড্রেসের কালারটা খুবই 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 সুন্দর আপু, জাস্ট দেখেন কালারটা অনেক বেশি জোস। এন্ড সাথে করে কিন্তু ম্যাচিং করা আমরা খুব সুন্দর একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছি। এন্ড লুক এট this, দোপাট্টাটা কি সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এটা হচ্ছে লোয়ার পার্টটা এন্ড এই হচ্ছে আমাদের সাইডে খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে। সাথে করে পেয়ে যাচ্ছি আমরা সুন্দর এই প্যান্টের কাপড়টা, যেটা প্যান্ট প্লাজো আপনারা সবই মেকিং করতে পারছেন এবং পেয়ে যাচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি এই প্যাকেজিং আপু। সো এটা যদি পছন্দ হয়ে থাকে, ইভেন আজকের ভিডিও যেটি পছন্দ হবে না কেন আপু চোখ বন্ধ করে অর্ডার করে ফেলবেন, কারণ প্রতিটা ড্রেস ছিল অনেক বেশি সুন্দর, এলিগেন্ট অ্যান্ড কোয়ালিটিফুল। সো আজকে ভিডিও থেকে যার যেটা পছন্দ হবে আমরা অর্ডার করে ফেলবো। Thank you so much for watching. Allah Hafiz.